তাহলে আজকে আমরা কথা বলবো principal verb নিয়ে। যে শব্দ বা ভার্ব অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া স্বাধীনভাবে, মানে প্রিন্সিপাল বুঝে গেলাম যে একটা স্বাধীন কিছু ব্যাপার রয়েছে তার মধ্যে, তো স্বাধীনভাবে বাক্যের অর্থ সম্পন্ন করতে পারে, তাদেরকে বলা হয় principal verb বা প্রধান ক্রিয়া। মূল একটা বিষয় রয়েছে, যেমন বাড়ির যেরকম প্রধান থাকে সে সব নিজের ইচ্ছায় করতে পারে, এখানেও তো প্রধান কী হচ্ছে কি, যে শব্দ বা ভার্ব কোনো ভার্বের সাহায্য ছাড়া স্বাধীনভাবে বাক্য অর্থ সম্পূর্ণ করতে পারে। একদম অর্থ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে এখানে। I eat rice, eat এর কিন্তু কারো সাহায্য লাগছে না, এই ভার্বটা কারো সাহায্য লাগছে না। She writes letter, writes কিন্তু মেন ভার্ব, রাইটটা এখানে কিন্তু কারো সাহায্য লাগছে না। He is a doctor, এখানে is verb মানে বি রয়েছে, বি ভার্ব, সেটাও কিন্তু কারো সাহায্য নিচ্ছে না। ইজ তো কার সাথে নেবে সে? সে একজন ডক্টর, সে হয় একজন ডক্টর, তাহলে কিছু নয়। They went to school, they went to school, তো ওয়েন্ট এখানে কারো সাহায্য লাগছে না। এখানে কিন্তু পাস্ট পার্টিসিপলও হয়ে যেতে পারে বা পাস্ট টেন্সও হয়ে যেতে পারে, সেটা কিন্তু আসতে পারে প্রিন্সিপালের মধ্যে। প্রিন্সিপাল এটি বাক্য, এখানে কিছু মূল নিয়মগুলো আমি বলে দিচ্ছি তোমাদেরকে। এটি বাক্য হচ্ছে কি প্রধান, মানে একদম প্রধান, সে কিন্তু নিজের অর্থ প্রকাশ করবে। আর হচ্ছে এটি কিন্তু নিজে নিজে অর্থপূর্ণ বাক্য গঠন করতে পারে, এখানে কিন্তু আরও কারো সাহায্য কোনো দরকার হয় না। এই বিভিন্ন রূপ থাকে, গো, ওয়েন্ট, গান, যে কোনো রূপে আসতে পারে, যে কোনোভাবে আসতে পারে। এরকম হতে পারে তোমরা ভাবতে পারো যে পাস্ট হয়ে গেল, পাস্ট পার্টিসিপল, এটা কোনো ব্যাপার না। এটি বাক্যের মূল কাজ বা মানে মূল যে বিষয় অবস্থা, এটা কিন্তু বোঝায় এখানে, মূল কাজ বা মূল অবস্থা বোঝায়। তাহলে এখানে কিন্তু আমরা এটাই ক্লিয়ার করতে পারি, যেমন স্ট্রং ভার্বের ক্ষেত্রে আমরা দেখলাম যে ভাওয়েল চেঞ্জ হয়ে গেল, ভাওয়েল গ্রহণ করলো, বা এন ই এন বা এন ই এলো, বা ওইভাবে ডি ইডি বা টি, এগুলো কিন্তু প্রিন্সিপাল করতে তা হচ্ছে না, প্রিন্সিপাল নিজেই কিন্তু নিজের অর্থ প্রকাশ করতে পারছে। I eat rice, she writes letter, এখানে মেন ভার্বগুলো কোনটা, মেন বা মূল ভার্ব কী হচ্ছে রাইট, রাইটটা হচ্ছে main verb. He যেটা একটা বি ভার্ব আসছে, they went to school এটাও আসছে। তো বাক্যের প্রধান অর্থ প্রকাশ করে, এটা কিন্তু বাক্যের অবস্থাও বুঝিয়ে দেবে, এটা কিন্তু নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে, এর কিন্তু কারো সাহায্য বা কারো কিছু দরকার নেই, কিছু লাগবে না। এ ভিন্ন রূপ থাকতে পারে, গো ওয়েন্ট গান, মানে পাস্ট পাস্ট পার্টিসিপল সবগুলোই থাকতে পারে, যেখানে কিন্তু আলাদা করে কিছু দেখানোর বা বোঝানোর নেই। তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে principal verb, strong verb, weak verb এগুলো সবগুলো কিন্তু বুঝতে পারলাম। সো thank you সবাইকে, ওকে।